এই রুগীদের একটা কমন প্রশ্ন কিন্তু, যখন আমরা অ্যানজিওগ্রামের কথা বলি তখন ওই যে ভীতির প্রশ্ন এর আগে এসছে যে স্যার অ্যানজিওগ্রাম না করে কি হয় না, এটা যদি টোটাল ব্লক হয়ে হার্ট অ্যাটাক হয় তাহলে বড় ধরনের একটা অ্যাটাক হয়ে যাবে।
স্যার, এখন ধরা পড়ে গেল যে রোগীর ব্লক রয়েছে, এখন তিনি কি করবেন?
হ্যাঁ, এখন আমি কি করব সেটা ডিপেন্ড করে অ্যানজিওগ্রামের রিপোর্টের উপরে। কিন্তু এই রুগীদের একটা কমন প্রশ্ন কিন্তু, যখন আমরা অ্যানজিওগ্রামের কথা বলি তখন ওই যে ভীতির প্রশ্ন এর আগে এসছে যে স্যার অ্যানজিওগ্রাম না করে কি হয় না, এটা একটা প্রশ্ন, কমন প্রশ্ন। অনেক রোগী মনে করে যে অ্যানজিওগ্রাম চিকিৎসা, আসলে অ্যানজিওগ্রাম তো চিকিৎসা না। অ্যানজিওগ্রাম হলো আমাদেরকে অনেকগুলি গাইড দেয় যে কোন রক্তনালীতে কত পার্সেন্ট ব্লক আছে। আমাদের যে বললাম যে তিনটা বড় রক্তনালী, তার বারোটার মতন ব্রাঞ্চ আছে, সবটার ইম্পর্টেন্স কিন্তু একই রকম না। আল্লাহ তাআলা কিন্তু ভাগ করে দিচ্ছেন একেবারে। ওই যে আপনি একটা শহরের মধ্যে যেমন লাইট খাম্বাতে তার, এই তার দিয়ে এই এলাকার পঞ্চাশটা বাড়ি আছে না এরকম, এই এলাকার তিরিশটা বাড়ি, ঠিক এরকম এই আর্টারি দিয়ে হার্টের এতখানিক মাসেল সাপ্লাই হবে, এই আর্টারি দিয়ে জোন ভাগ করা। আমাদের ব্রেনে যেমন জোন ভাগ করা আছে না, সেগমেন্ট সেগমেন্ট, ব্রোকার্স এরিয়া বলে না, যে ব্রোকার্স এরিয়া যদি স্ট্রোক করে যায় তো সে কথা বন্ধ হয়ে যাবে, আছে না ব্রোকার্স এরিয়া, হ্যাঁ এরকম আমাদের হার্টের এরিয়া ভাগ করা আছে কিন্তু।
কথা বলতে পারবেন না।
তো ওই ওইরকম এরিয়া ভিত্তিক আমরা চিন্তা করি যদি বড় এরিয়া রক্তনালী ব্লকড এবং এটা যদি টোটাল ব্লক হয়ে হার্ট অ্যাটাক হয় তাহলে বড় ধরনের একটা অ্যাটাক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা রিংয়ের প্রশ্ন আসে যদি সম্ভব হয়। কিন্তু যদি দেখা যায় যে more than four blocks, more than three blocks, আমরা রিং লাগাতে পারছি না বা রিং লাগানো খুব রিস্কি, তখন কিন্তু বাইপাসের প্রশ্ন আসে। আমরা একটা, দুটো, তিনটা বা মোটামুটি কম রিস্কে যদি ওখানে রিং ঢোকানো যায়, দিয়ে রক্তনালীটাকে পরিষ্কার করা যায়, সেই পর্যায়গুলি হলো রিংয়ের কেস। আর যেটা পারা যায় না, অনেকগুলি রিং লাগবে অথবা রিং লাগানোটা খুব রিস্কি হয়, তখন কিন্তু সার্জারিতে আমরা রেফার করি বাইপাস সার্জারির জন্য।